রাসুলের কদম মুবারক হইতে রে, রাসুলের কদম মুবারক হইতে রে, মাথার চুল মুবারক, মাথার তালু মুবারক পর্যন্ত নূরের কিরণ, বলবে না আমাদের মতন, খুলে জ্ঞানের নয়ন, বলবে না আমাদের মতন। রাসুলের কদম মুবারক হইতে রে, রাসুলের কদম মুবারক হইতে রে, মাথার তালু মুবারক, মাথার চুল মুবারক পর্যন্ত নূরের কিরণ, বলবে না আমাদের মতন, খুললে জ্ঞানের নয়ন, বলবে না আমাদের মতন। আগুন পানি বাতাস মাটি, তার বহু আগে রাসুল সৃষ্টি, কেমনে আমাদের মতন। আগুন পানি বাতাস মাটি, তার বহু আগে রাসুল সৃষ্টি, কেমনে কও আমাদের মতন। এই ব্রহ্মাণ্ড সৃষ্টির আগে রে, এই ব্রহ্মাণ্ড সৃষ্টির আগে রে, রাসুল ছিল রে তখন, রাসুল ছিল রে তখন, আদম হয়নি যখন, বলবে না আমাদের মতন, খুললে গানের নয়ন, বলবে না আমাদের মতন। তোমার আমার জন্ম হলো, রাসুল জন্মের আগে সৃষ্টি ছিল, কেমনে আমাদের মতন। তোমার আমার জন্ম হলো, রাসুল জন্মের আগে সৃষ্টি ছিল, কেমনে আমাদের মতন। জন্ম সৃষ্টি এক বিষয় না রে, জন্ম সৃষ্টি এক বিষয় না রে, একটু করো বিশ্লেষণ, একটু করো বিশ্লেষণ, সৃষ্টির হয় না মরণ, বলবে না আমাদের মতন, খুললে জ্ঞানের নয়ন, বলবে না আমাদের মতন। তৈয়ব চিশতি বলে শুন রে, রাসুল মুদের মতো হলে প্রস্রাবে কেন সুগন্ধি ছিল। তৈয়ব চিশতি বলে শুন রে, রাসুল মুদের মতো হলে প্রস্রাবে কেন সুগন্ধি ছিল। রাসুলের প্রস্রাব রক্ত মুবারক খেয়ে, রাসুলের রক্ত প্রস্রাব মুবারক খেয়ে, ভবে হইয়াছে ধন্য, ভবে হইয়াছে ধন্য আইমান আনাসের জীবন, বলবে না আমাদের মতন, খুললে জ্ঞানের নয়ন, বলবে না আমাদের মতন, খুললে জ্ঞানের নয়ন, বলবে না আমাদের মতন।